বর্ষার সময় পাওয়া এই শাকটি একবার বানিয়ে দেখুন, সবাই দুপুরে এক থালা করে ভাত খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। চলে এসেছি বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করতে শাকের একটি রেসিপির ভিডিও। তাই শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগবে। বর্ষাতেই পাওয়া যায় এই শাকটি বেশি, তাই এই শাকেরই রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি গ্যাসের চুলা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল পরিমাণ মতন দিয়ে তেল গরম করে নিলাম। এবার তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে 5-6 কোয়া থেতো কোয়া রসুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। যতক্ষণ না ভালো করে ভাজা হচ্ছে, রসুন কাঁচা লঙ্কা একদম ভালো করে ভেজে নেওয়ার পর শাকগুলোকে দিয়ে দেব। এই যে আমি এখানে gadha purani শাক নিয়েছি, আর আজকে gadha purani শাক ভাজাই আপনাদের সাথে শেয়ার করব। এই শাকটা কিন্তু বর্ষাতেই বেশি পাওয়া যায়। এবার শাকটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। আপনাদের ওখানে কী শাক নামে পরিচিত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার বাপের বাড়িতে এবং শ্বশুর বাড়িতে এই শাকটি gadha purani শাক নামেই পরিচিত। এবার আমি দুবারে শাকটাকে দিয়ে ভেজে নিচ্ছি। একবারে কড়াইয়ে কিন্তু জায়গা হয়নি, তাই হাফ শাক দিয়ে একটু ভেজে নেওয়ার পর শাকটা কমে আসার পর আবারও বাকি শাকটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ এবং হলুদ, মানে শাকের পরিমাণ অনুযায়ী লবণটা দিয়ে নিলাম, নাহলে লবণ বেশি হলে শাকটা কমে এলে লবণের পরিমাণ বেড়ে যাবে। তাই লবণ এবং হলুদ দিয়ে আবারও ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ ভাজতে ভাজতে শাকটা অনেকটা কমে আসবে এবং শাকের থেকে জল ছাড়তে শুরু করবে। সেই জলটা দিয়ে শাকটা কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে। এই সময় আমি একটা ঢাকনা চাপিয়ে দিচ্ছি। তারপর কিছুক্ষণ পর আমি আবার ঢাকনাটা খুলে নিলাম। যেসব বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন এবং আমার ভিডিও দেখার পর সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। নতুন বন্ধু যারা আছেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে আমার শেয়ার করা নতুন নতুন রেসিপির ভিডিও যদি আপনাদের দেখতে ভালো লাগে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আমি শাকের মধ্যে সামান্য মিষ্টি দিয়ে দিলাম। সামান্য চিনি দিয়ে শাকটা আবারও ভালো করে ভেজে নিচ্ছি। শাকটা কিন্তু অনেকটা পরিমাণে কমে গেছে। এইভাবে ভাজতে ভাজতে শাকের যে এক্সট্রা জলটা আছে সেটাও শুকিয়ে যাবে এবং শাকটা ভালো করে ভাজা হয়ে যাবে। সবার শেষে এক চামচ মতন পোস্ত দিয়ে দিলাম। পোস্ত দিয়ে ভালো করে ভেজে নেব। আপনারা যদি চান বাদাম ভাজা দিতে, তাহলে অবশ্যই এই সময় কিছু বাদাম ভেজে নিয়ে দিয়ে নিতে পারেন।
এই শাকটা কিন্তু দুপুরে গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। আর অনেকেই খিচুড়ির সাথেও শাক খেতে ভালোবাসে, তারাও কিন্তু এই শাকটা খিচুড়ি দিয়েও খেতে পারবেন। শাক এবার পুরোপুরিভাবেই আমার ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা gadha purni শাকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সামনেই বর্ষা পড়েছে, সবাই একটু সাবধানেও থাকবেন। তার সাথে বন্ধুরা বাড়ির বাচ্চাদেরকেও একটু সাবধানে চোখে চোখে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা, thanks for watching.